Hello guys, welcome back to my new episode, my daily vlog. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করতেছি খাগড়াছড়ি থেকে, বাট খাগড়াছড়ি আজকে বাই বাই করে দেবো। খাগড়াছড়িকে বিদায় দিয়ে এখন যাব সাজেকের উদ্দেশ্যে। আর গাইস এখন জানেন কয়টা বাজে? সাতটা। বাইরে পুরো কুয়াশা ভর্তি। আর তার ভিতরে আমরা সবাই রেডি হয়ে বাইক নিয়ে যাবো সাজেক। আর বুঝতে পারতেছেন ঠান্ডার মধ্যে কি অবস্থা হবে, বাট কিছু করার নাই, এখানে সকাল সকাল যাইতে হবে। দশটার আগে সাজেক ঢুকতে হবে। দশটার পরে গেলে হয়তো আমরা সাজেক ঢুকতে হবো না, আবার তিনটার পরে ঢুকতে হবে। আর ওইটা আমরা একদমই চাইতেছি না। আর আমি যেখানে যাবো ওইখানে একটু ঝামেলা হবেই, ওইটা বলে লাভ নাই গাইস। আর বাইক বের করা শেষ, আর বাইকের পিছনে ব্যাগ বানতেছে। আর এটা আমি পারি না, কালকে বানিয়ে দিয়েছিল মিজান ভাই, আজকে বানিয়ে দিচ্ছে হৃদয় ভাই। তো বাইরের অবস্থাটা দেখছো গাইস, কতটা কুয়াশা পড়ছে। এর ভিতরে এখন রাইড দিতে হবে আমাদের, তো কিছু করার নাই, যাইতে হবেই। আর সাজেক রওনা দেওয়ার আগেই সবাই মিলে চলে আসলাম একটু পাম্পে। তো সাজেকের দিকে পাম্প পাওয়া মুশকিল, তো তার জন্য সবাই একটু ফুল ট্যাঙ্কি করে নেই, কারণ তেল না পাওয়া ঝামেলাটা এটা সবথেকে বড় ঝামেলা। আমার পিকাচু তো ফুল ট্যাঙ্কি আছে, আর জাস্ট একটু দিতে হবে।
একটা কথা বলার নেই, আবারও পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা, এটা অনেক ঝুঁকিপূর্ণ। এতক্ষণ ঠান্ডা লাগতেছিল, কিন্তু এখন একটু ভালো লাগতেছে, কারণ মিষ্টি একটা রোদ উঠছে। এতক্ষণ তো রোদ ছিল গাইস, আর যত আগাচ্ছি তত কুয়াশা বাড়তেছে। রাস্তাটা অনেক ভালো লাগছে, শুধু সুন্দরই না, সুন্দরের সাথে রাস্তাটা অনেক ঝুঁকিপূর্ণ হচ্ছে। আর শুধু ঠান্ডা লাগে না, ঠান্ডার সঙ্গে খিদাও পাইছে। চা খাওয়ার ভাবছিলাম, কিন্তু এখন সকালে একটু খাবারটা খাইনি। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাই আর বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাওয়া যাক চলো। আর মূলত এটা হলো পাহাড়ি এলাকার বাজার। আর এখানে সবজিগুলো পুরো টাটকা, কারণ ওরা নিজেরাই চাষ করে, চাষ করে নিজেরাই বিক্রি করে পাহাড়ি এলাকায়।
তো গাইস কথা বলে অনেক সময় নষ্ট করছি, তো তাড়াতাড়ি এখন টাইনে যাইতে হবে বাগেরহাট আর্মি ক্যাম্পে, তারপর ওখান থেকে দেন সাজেক।
আর গাইস আমরা খুব কম সময় চলে আসি বাগেরহাট আর্মি ক্যাম্পে। আর সরি, আমি ভুল করে বাগেরহাট বাগেরহাট বলতেছিলাম, বাগেরহাট হবে এটা।
আর কাকার কাছ থেকে একটা পেঁপে নিছি, কাকা পেঁপে একটা বাইসে সেই অস্থির একটা পেঁপে দিছে, বেশ খুব টেস্ট খাইতে, মিষ্টিও পুরো। আর আমি যদি এটা বাইসে নিতাম তাহলে এটা পচা টচাই নিতাম শিওর।
আর এই যে হলো আর্মি ক্যাম্প, আর আমরা যে মাঠে দাঁড়াইছি এখানে আর্মিরা ট্রেনিং করে। আর যদি আর্মিরা ট্রেনিং করে তাহলে আমরা ভিডিও করতে পারতাম না। কোনো আর্মি ট্রেনিং করতেছে না দেখে আমরা ভিডিও করতে পারতেছি। তো কোনো আর্মি যদি এখন ট্রেনিং করে তো ভিডিওটা অফ করে দিতে হবে। আর রওনা হচ্ছে সাজেকের উদ্দেশ্যে প্রথম স্কোয়াড, আর অনেকগুলা বাইক যাচ্ছে। আর দেখেন গাইস কত বাইক আর বাইক। আর এই যে দোকানপাটগুলো দেখতেছেন, এখানকার লোকের দোকানপাট এগুলা, মানে এই জায়গার। আর এই সবাই হলো সাজেকের বসবাস শত মানুষজন। আর চেহারা দেখে বোঝা যাচ্ছে ওনরা আমাদের মতো না, পাহাড়ের লোক।
বাইকগুলো এই জায়গায় পার্ক করছে। আর এই যে আমাদের হোটেল, তো তাড়াতাড়ি চলো যাই হোটেলের ভিউটা দেখা যাক ভিতরে। আর এই যে হলো গাইস রুমের ভিতরে অনেক সুন্দর বাঁশ দিয়ে তৈরি। আর এখানে একটা লুক আয়না আছে, অনেক সুন্দর রুমটা, বলে লাভ নেই। আর গাইস এবার ছাদের ভিউটা দেখো কতটা জোস, কতটা সুন্দর। তো গাইস অনেক টায়ার্ড, বাইক চলায় আস্তে আস্তে। তো ব্লগটা এখানে এন্ড করবো। যদি ব্লগটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো।